দিকে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা। আমরা দিয়েছি।
এই মুহূর্তে পেয়েছি আমাদের গর্বের নেতা, সেই জননেতা Suvendu Adhikari মহাশয়, আমাদের বিজয়বাবু এবং শঙ্কর মণ্ডল এবং দীপক মণ্ডলের প্রতিকৃতিতে মাল্যদান ফুল পুষ্পাঞ্জলি অর্পণ করছেন। তাই
ধন্যবাদ।
আমরা বরণ করে নেব আমাদের সবার প্রিয় নেতা।
জয় শ্রীরাম।
মানুষ অনেক প্রাণ দিয়েছে, অনেক রক্ত দিয়েছে, অনেক কেশ খেয়েছে, শুধু একটাই জিনিস প্রতিষ্ঠা করবার।
পরিবারকে সমবেদনা, সমবেথিতা, সহমর্মিতা, সংগতি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি প্রয়াত বিজয় ভৌমিক, আমাদের বুথ সভাপতি এবং একজন তফসিলি সম্প্রদায়ের বর্ষিয়ান নেতা ছিলেন। তার বিদেহী আত্মা যেখানেই থাকুক তার অমরত্ব প্রার্থনা করি। প্রয়াত শঙ্কর মণ্ডল, প্রয়াত দীপক মণ্ডল, যাদের আত্মবলিদানে আজকে ময়না থেকে আমরা বিধায়ক পেয়েছি, বাকচা গ্রাম পঞ্চায়েত পেয়েছি, ময়না থেকে 10,000 লিড দিয়ে আমরা মাননীয় সাংসদকে দিল্লি পাঠাতে পেরেছি, তাদের প্রতিও আমার শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের যারা আয়োজকরা আছেন, এই মণ্ডলের সভাপতি উত্তম সিং, প্রধান সম্রাট সামন্ত, সঞ্চালক উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, অন্যান্য মণ্ডল প্রেসিডেন্ট, বিধানসভার কনভেনার গৌতম গুরু, বুথ সভাপতি, পঞ্চায়েত, তাদের প্রথমেই আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের মধ্যে ভারতীয় জনতা পার্টির পূর্বতন জেলা কমিটির সম্পাদক চন্দন ভাই আছেন, সহসভাপতি আশিস ভাই আছেন, সাধারণ সম্পাদক বিরোধী দলনেতা জেলা পরিষদ বামদেব ভাই আছেন। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন আমাদের সম্মানীয় সাংসদ, প্রাক্তন বিচারপতি, যিনি চাকরি চুরি ধরেছিলেন, তারপরে প্রমাণ হয়ে গেছে যে তার কলম ঠিকই ছিল, তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকে আমি শ্রদ্ধা জানাবো। আমি শ্রদ্ধা জানাবো বর্ষিয়ান নেতা, আইনজীবী, পরীক্ষিত ভারতীয় জনতা পার্টির একজন রাষ্ট্রবাদী সেবক মলয় সিনহাদাকে, যার আমন্ত্রণে এসেছি। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য, এখনো ক্রীড়া সংগঠক হিসেবে, কোচ হিসেবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যাকে ডাকা হয়, যিনি যান, আমার কলিগ এমএলএ এবং পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির অন্যতম সম্পাদক ভ্রাতৃপ্রতিম অশোক দিন্দা মহোদয়। অনেক সন্ধে হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, আমরা আজকে সমবেত হয়েছি চোখের জল নিয়ে। আমাদের এই চোখের জল, বুকের আগুন তখনই থামবে যখন শুধু মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারানো নয়, তাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে আমরা আমাদের শহীদদের আত্মবলিদানকারী প্রায় 250-র কাছাকাছি বিজেপি কর্মী, তার হিসাব চুকাতে পারবো। আমি আপনাদের কাছে অত্যন্ত গর্বের সঙ্গে বলি যে বিজয় বাবু একজন প্রায় 60 বছর বয়স হয়ে যাওয়া আমাদের দলিত তফসিলি সমাজের একজন অন্যতম বর্ষিয়ান নেতা, বুথ সভাপতি, তাকে খুন শুধু করেনি, যে বিভৎস কায়দায় খুন করেছে। কিছুদিন আগে মুর্শিদাবাদে হিন্দু হিসেবে হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদেরকে যেভাবে তরোয়ালি দিয়ে, জবাই করার ছুরি দিয়ে ঘষে ঘষে কেটে মেরেছে, যেভাবে কাশ্মীরে হিন্দু বেছে বেছে তাদের বস্ত্র সরিয়ে গোপনাঙ্গ দেখে, তারা হিন্দু দেখে খুন করেছে, ঠিক একইভাবে বিজয় ভূঁইয়াকে, একটা সবল লোককে শক্ত মানুষকে তুলে নিয়ে গিয়ে পিটাতে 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 তাকে নৃশংসভাবে বর্বরোচিতভাবে খুন করা হয়। পোস্টমর্টমের রিপোর্ট দ্বিতীয়বারের যদি পড়েন, চোখ থেকে জল ধরে রাখতে পারবেন না। 100-র বেশি আঘাত তার শরীরে ছিল, পায়ের আঙুল থেকে মাথা পর্যন্ত চৌচির করে দিয়েছে। এরা আর যাই হোক মানুষ হতে পারে না। এমনকি এদের যদি পশুর সঙ্গে তুলনা করা হয় তাহলে পশুকেও লজ্জা দেওয়া হবে। এই হলো এখানকার তোলামূলের লোক। চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম যে বাকচাতে গুলি বোমার আওয়াজ, এলাকা দখলের লড়াই, উন্নয়নের কাজ বন্ধ, একদলীয় শাসনতন্ত্র, বুথ লুট, এক দলের এজেন্ট, এ জিনিস পার্মানেন্ট বন্ধ করব। আমি আপনাদের আশীর্বাদে এই জব্দ করায় ডক্টরেট পেয়েছি। আমি নন্দীগ্রামে হারমাদদের এমন জব্দ করেছি, তাদের ঘাস পর্যন্ত নেই। লক্ষ্মী পুজোর দিন 2022 মমিনপুর ইকবালপুরে হিন্দুদের উপর আক্রমণ করেছিল। আমি ওখানে এমন টাইট দিয়েছি, এখন লক্ষ্মী পুজোর দিন রাস্তায় কাউকে দেখতে পাওয়া যায় না। 2023 উত্তর দিনাজপুরের ডালখোলা, হাওড়ার শিবপুর, হুগলির রিষড়া, সেখানেও একই জিনিস করেছিল রামনবমীর দিন। ঠান্ডা করে দিয়েছি পার্মানেন্ট। মোথাবাড়িও ঠান্ডা, আর মুর্শিদাবাদকেও পার্মানেন্ট ঠান্ডা করার কাজ আমরা করব। বিজয় বাবুর আত্মবলিদানের পরে আমরা শুধু দ্বিতীয়বার রেলওয়ে হসপিটালের ডক্টরকে রেখে পোস্টমর্টম করিয়েছি তা নয়, 60 জনকে আসামি করে যে মামলা করা হয়েছিল সেই মামলাকে আমরা দীর্ঘ 5 মাস লড়াই করে আমরা এনআইএ করাতে বাধ্য করিয়েছি।
অনেকে গেছে, বাকিরাও ব্যাগ গোছাচ্ছে। কেউ ছাড় পাবে না। শুধু ছাড় পাওয়া নয়, চার্জশিটেড করিয়ে সমস্ত উইটনেসদেরকে, যারা এখানকার নেতা আছেন, উত্তম সম্রাটদের দায়িত্ব প্রত্যেকটা সাক্ষীকে ঠিক রাখতে হবে এবং এদেরকে 14 বছর মিনিমাম জেলের ভিতরে রাখতে হবে, তার ব্যবস্থা আমাদের নিতে হবে। একইভাবে কথা দিতে পারি, আমাদের শঙ্কর মণ্ডল এবং আমাদের দীপক মণ্ডলের তারা বিচার পায়নি, যেহেতু তাদের মামলা সিবিআই বা এনআইএ হয়নি, মমতার পুলিশ তাদের বিচার দেয়নি। কথা দিচ্ছি, 26-এ বিজেপি সরকার এলে শঙ্কর মণ্ডল, দীপক মণ্ডলের মামলা রিওপেন করিয়ে পাতালের যত ভিতরে থাকো না কেন, পাতাল খুঁড়ে তোমাদের বের করে এনে জেলের ভাত খাওয়াবো। আমাদের নাম ভারতীয় জনতা পার্টি। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। 26-এর লড়াই সামনে। আমি জানি পূর্ব মেদিনীপুর ভারতীয় জনতা পার্টির মাটি, নরেন্দ্র মোদীজির ঘাঁটি। গত লোকসভা ভোটে কাঁথি এবং তমলুক জিতিয়েছি আমরা। পিসি এবং ভাইপো পাড়ায় পাড়ায় ঘুরেছে হেলিকপ্টার নিয়ে, বলছে অধিকারী মুক্ত করতে হবে। আপনারা পিসি ভাইপো মুক্ত করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা 46% ভোট পেয়েছি। এই ভোট যদি রাজ্যে পাই, রাজ্যে বিজেপির সরকার তৈরি হবে। বিজেপির সরকার তৈরি হলে এই মুর্শিদাবাদের মতো হিন্দু পলায়ন, মোথাবাড়ির মতো লুট, সরস্বতী পুজো বন্ধ এবং যে অত্যাচার আজকে রাষ্ট্রবাদী সনাতনীদের উপর হচ্ছে, যে চুরি দুর্নীতি আজকে সর্বস্তরে হচ্ছে, বেকার যুবকরা আজকে 2 কোটি 15 লক্ষে পৌঁছে গেছে, নারীদের সুরক্ষা নেই। আমরা এর বদল আনবই, সুশাসন সুরক্ষা আমরা দেবই। যোগীজির মতো সুশাসন সুরক্ষা, হেমন্ত বিশ্ব শর্মার মতো রোহিঙ্গাদের এই রাজ্যের বাইরে চুলের মুঠি ধরে বের করার কাজ করব।
যা গুজরাটের বিজেপি সরকার করছে, মহারাষ্ট্রের বিজেপি সরকার করছে, এখানেও কমসে কম 1 কোটি রোহিঙ্গা মুসলমান ঢুকে বসে আছে। আমাদের জমি, রেশন, লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, ভোট জেহাদ, আমাদের ভারতীয়, সে হিন্দুই হোক মুসলমানই হোক, তার অধিকার কেড়ে নিচ্ছে। পরিবর্তন করতে গেলে বিজেপিকে আনতে হবে। মায়েরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভাববেন না, 3000 দেব। চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম যে বাকচাতে গুলি বোমার আওয়াজ, এলাকা দখলের লড়াই, উন্নয়নের কাজ বন্ধ, একদলীয় শাসনতন্ত্র, বুথ লুট, এক দলের এজেন্ট, এ জিনিস পার্মানেন্ট বন্ধ করব। আমি আপনাদের আশীর্বাদে এই জব্দ করায় ডক্টরেট পেয়েছি। আমি নন্দীগ্রামে হারমাদদের এমন জব্দ করেছি, তাদের ঘাস পর্যন্ত নেই। লক্ষ্মী পুজোর দিন 2022 মমিনপুর ইকবালপুরে হিন্দুদের উপর আক্রমণ করেছিল। আমি ওখানে এমন টাইট দিয়েছি, এখন লক্ষ্মী পুজোর দিন রাস্তায় কাউকে দেখতে পাওয়া যায় না। 2023 উত্তর দিনাজপুরের ডালখোলা, হাওড়ার শিবপুর, হুগলির রিষড়া, সেখানেও একই জিনিস করেছিল রামনবমীর দিন। ঠান্ডা করে দিয়েছি পার্মানেন্ট। মোথাবাড়িও ঠান্ডা, আর মুর্শিদাবাদকেও পার্মানেন্ট ঠান্ডা করার কাজ আমরা করব। বিজয়বাবুর আত্মবলিদানের পরে আমরা শুধু দ্বিতীয়বার রেলওয়ে হসপিটালের ডক্টরকে রেখে পোস্টমর্টম করিয়েছি তা নয়, 60 জনকে আসামি করে যে মামলা করা হয়েছিল সেই মামলাকে আমরা দীর্ঘ 5 মাস লড়াই করে আমরা এনআইএ করাতে বাধ্য করিয়েছি। অনেকে গেছে, বাকিরাও ব্যাগ গোছাচ্ছে, কেউ ছাড় পাবে না। শুধু ছাড় পাওয়া নয়, চার্জশিটেড করিয়ে সমস্ত উইটনেসদেরকে, যারা এখানকার নেতা আছেন, উত্তম সম্রাটদের দায়িত্ব প্রত্যেকটা সাক্ষীকে ঠিক রাখতে হবে এবং এদেরকে 14 বছর মিনিমাম জেলের ভিতরে রাখতে হবে, তার ব্যবস্থা আমাদের নিতে হবে।
একইভাবে কথা দিতে পারি, আমাদের শঙ্কর মণ্ডল এবং আমাদের দীপক মণ্ডলের তারা বিচার পায়নি, যেহেতু তাদের মামলা সিবিআই বা এনআইএ হয়নি, মমতার পুলিশ তাদের বিচার দেয়নি। কথা দিচ্ছি, 26-এ বিজেপি সরকার এলে শঙ্কর মণ্ডল, দীপক মণ্ডলের মামলা রিওপেন করিয়ে পাতালের যত ভিতরে থাকো না কেন, পাতাল খুঁড়ে তোমাদের বের করে এনে জেলের ভাত খাওয়াবো। আমাদের নাম ভারতীয় জনতা পার্টি। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। 26-এর লড়াই সামনে। আমি জানি পূর্ব মেদিনীপুর ভারতীয় জনতা পার্টির মাটি, নরেন্দ্র মোদীজির ঘাঁটি। গত লোকসভা ভোটে কাঁথি এবং তমলুক জিতিয়েছি আমরা। পিসি এবং ভাইপো পাড়ায় পাড়ায় ঘুরেছে হেলিকপ্টার নিয়ে, বলছে অধিকারী মুক্ত করতে হবে। আপনারা পিসি ভাইপো মুক্ত করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা 46% ভোট পেয়েছি। এই ভোট যদি রাজ্যে পাই, রাজ্যে বিজেপির সরকার তৈরি হবে। বিজেপির সরকার তৈরি হলে এই মুর্শিদাবাদের মতো হিন্দু পলায়ন, মোথাবাড়ির মতো লুট, সরস্বতী পুজো বন্ধ এবং যে অত্যাচার আজকে রাষ্ট্রবাদী সনাতনীদের উপর হচ্ছে, যে চুরি দুর্নীতি আজকে সর্বস্তরে হচ্ছে, বেকার যুবকরা আজকে 2 কোটি 15 লক্ষে পৌঁছে গেছে, নারীদের সুরক্ষা নেই। আমরা এর বদল আনবই, সুশাসন সুরক্ষা আমরা দেবই। যোগীজির মতো সুশাসন সুরক্ষা, হেমন্ত বিশ্ব শর্মার মতো রোহিঙ্গাদের এই রাজ্যের বাইরে চুলের মুঠি ধরে বের করার কাজ করব, যা গুজরাটের বিজেপি সরকার করছে, মহারাষ্ট্রের বিজেপি সরকার করছে। এখানেও কমসে কম 1 কোটি রোহিঙ্গা মুসলমান ঢুকে বসে আছে। আমাদের জমি, রেশন, লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, ভোট জেহাদ, আমাদের ভারতীয়, সে হিন্দুই হোক মুসলমানই হোক, তার অধিকার কেড়ে নিচ্ছে। পরিবর্তন করতে গেলে বিজেপিকে আনতে হবে। মায়েরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভাববেন না, 3000 দেব। উড়িষ্যায় সুভদ্রা যোজনায় আমরা বছরে 50,000 দিচ্ছি, দিল্লিতে 2500 দিচ্ছি, হরিয়ানায় 2100 দিচ্ছি, মহারাষ্ট্রে 2000 দিচ্ছি। 1,20,000-তে বাড়ি হয় না, অর্ধেক করে রেখে দিন। আগামী বছর বিজেপি এলে 1,80,000 আরো পাবেন, 3 লাখের বাড়ি, শৌচালয়, প্রধানমন্ত্রীর সৌর আলো, 200 ইউনিট ফ্রি, নলবাহিত জল, নলে জল, হর ঘর নল সে জল আমরাই দিতে পারবো, বিজেপি দিতে পারবে। পরিযায়ী শ্রমিক হিসেবে কয়েক হাজার ছেলে ময়না, গজিনা সব এলাকায়, নৈছনপুর থেকে, রামচন্দ্রপুর থেকে, তিলখোজা থেকে সব বাইরের রাজ্যে কাজ করতে চলে যায়। কোন গ্রামে যুবক ছেলে নেই। কথা দিচ্ছি, আনুন বিজেপিকে, ফিরিয়ে আনবো পরিযায়ী শ্রমিক, শিল্পের জোয়ার হবে। আর প্রত্যেক বছর এসএসসির পরীক্ষা হবে, OMR sheet, OMR carbon copy বাড়ি নিয়ে যাবেন, কত নাম্বার পেয়েছেন নিজেই মিলিয়ে দেখবেন। চোরেরা যাবে জেলে, ভাইপো যাবে জেলে, আর পিসিকে প্রাক্তন করব। পশ্চিম বাংলাকে বাঁচাতে হবে। আজকের শহীদ দিবসে, আত্মবলিদান দিবসে এটাই হোক আমাদের শপথ। আগামীকাল 2021 2রা মে পশ্চিম বাংলায় ভোট গণনা হয়েছিল 4 বছর আগে। আমি নিজে আক্রান্ত হলদিয়ার কাউন্টিং সেন্টারে মমতাকে হারিয়েছিলাম 1956 ভোটে। সার্টিফিকেট আনতে গেছি, পাথর বৃষ্টি জেহাদিদের দিয়ে আমার গাড়িতে, সিআরপিএফ এর বুলেট প্রুফ গাড়ি ছিল বলে আজকে বেঁচে আছি, চারটে কথা বলতে পারছি, নইলে ওই দিনই মারা যেতাম এদের হাতে। ওই দিন মগরাহাটে বিজেপির প্রার্থী থেকে শুরু করে গোটা রাজ্যে 57 জন বিজেপি কর্মী ভোট পরবর্তী হিংসায় আত্মবলিদান দিয়েছেন। ভুলেননি তো আপনারা? 4 বছর আগের ইতিহাস, 10,000 বাড়ি লুট, আগুন, দোকান লুট, 12,000 এফআইআর, 1 লক্ষের বেশি হিন্দু যুবক বাংলা ছেড়ে পালিয়ে গেছিল। মনে আছে তদানীন্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের কথা? তিনি হেলিকপ্টার করে আসামের রিলিফ ক্যাম্পে গেছিলেন।
স্বাধীনতার পরে সংগঠিত সন্ত্রাস মমতা ব্যানার্জি করেছিল আর বলেছিল ২রা মে থেকে ৫ই মে নির্বাচন কমিশনের হাতে ছিল। আর ওর নেতারা, জয়ন্ত নস্কর মারা গেছেন গোসাবার এমএলএ, ফোনে বলেছিল ৫ তারিখ অবধি সুইচ অফ রাখবো। বিজেপি আর হিন্দুদের সব বুথে বুথে শেষ করে দে, যাতে পোলিং এজেন্ট না পায়। একটাও যুবক পতাকা লাগানোর কথা, জয় শ্রীরামের কথা বলতে না পারে। ২রা মে ভুলবেন না, রক্তাক্ত ২রা মে ২০২১ ভুলবেন না। আর একবারও যেন ২০২১-এর ২রা মে ফিরে না আসে, শপথ নিতে হবে এই শহীদদের সামনে রেখে। ২৬শে বিজেপি হিসাব হবে। বদল শুধু নয়, সুদে আসলে বদলা নেওয়ার হিসাব হওয়ার আমি আবেদন জানিয়ে আমার কথা এখানেই শেষ করলাম। বাচ্চার সাথে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। বাচ্চা মাথা উঁচু করে লড়ুন, নতুন বাচ্চা গড়ুন। এনআইএ বাকিদেরও ধরতে হবে। বিধায়ক যে দাবি করেছে, এ দাবি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমিও অনুঘটকের কাজ করব। সবাই ভালো থাকবেন। জোরসে বলুন জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আত্মবলিদান ভুলছি না, ভুলবো না। বিজয় বাবু ল প্রণাম, শঙ্কর বাবু ল প্রণাম, দীপক বাবু ল প্রণাম। আত্মবলিদান ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, রাষ্ট্রবাদ জিন্দাবাদ, রাষ্ট্রবাদ জিন্দাবাদ, দেশপ্রেম জিন্দাবাদ, সনাতন জিন্দাবাদ, সনাতন জিন্দাবাদ, বন্দে মাতরম।